দর্শকরাও দেখতে পাচ্ছেন এভাবেই একের পর এক পুজো কমিটি এগিয়ে যাচ্ছে সেই রেড রোডের মূল মঞ্চের দিকে, যেখানে গিয়ে তারা পারফর্ম করবেন। তাদের শিল্পীরা, প্রত্যেক পুজো কমিটিরই নিজস্ব শিল্পী রয়েছে, তারা পারফর্ম করবেন এবং তারপরেই একেবারে রাজভবনের সামনে দিয়ে এই শোভাযাত্রা চলে যাবে এবং গিয়ে তারপর প্রতিমা নিরঞ্জন হবে। দমদম পার্ক ভারত চক্র এগিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এভাবেই রেড রোডের কার্নিভাল একেবারে জাঁকজমক, বৃষ্টিকে উপেক্ষা করেও শিল্পীদের মধ্যে দারুণ উদ্যম আমরা দেখতে পাচ্ছি এবং প্রাণের যে স্বতঃস্ফূর্ততা, আনন্দ, সেই প্লাবন। দেখো আকাশে বৃষ্টি হলে কি হবে, তারা ভিজে যাচ্ছেন, কিন্তু তবুও প্রাণের এই আনন্দের জোয়ারে কিন্তু কোনো খামতি নেই। সেই ছবি দর্শকদের সামনে তুলে ধরছি। দমদম পার্ক ভারত চক্রর প্রতিমা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রী উপস্থিত রয়েছেন মূল মঞ্চে এবং সেখানে রয়েছেন আরো অনেক অতিথিরা, অভ্যাগতরা, বিদেশ থেকে যারা এসছেন।
Following them, Naktala Udayan Sangha in their 39th year.
ইউনেস্কোর স্বীকৃতি পাওয়ার পর এই পুজো এখন বিশ্বজনীন বাংলার দুর্গোৎসব, সংস্কৃতিতে, শিল্পের উদযাপনে স্বীকৃতি বিশ্বের, বিশ্বের কাছে বাংলার সংস্কৃতি, বাংলার শিল্পকে তুলে ধরছে আমাদের বাংলা, পশ্চিমবঙ্গ।
কলকাতার এই পুজো কার্নিভাল আজ আন্তর্জাতিক স্তরে উন্নীত। গোটা বিশ্বের কোটি কোটি মানুষ উন্মুখ হয়ে দেখছেন, সবিস্ময়ে দেখছেন এই অসামান্য পুজো কার্নিভাল। এই মুহূর্তে আমাদের সামনে দিয়ে নাকতলা উদয়ন সংঘ তাদের 39তম বর্ষে বিশ্ব বাংলার শারদ সম্মানের সেরা মণ্ডপের পুরস্কারে তারা ভূষিত।
নাকতলা উদয়ন সংঘর ছবি এই মুহূর্তে একেবারে মূল মঞ্চের সামনে নাকতলা উদয়ন সংঘের পারফরমেন্স এবং প্রতিমা, আর একের এক পর এক প্রতিমা এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে সমাজসেবী সংঘ। সমাজসেবী সংঘ এগিয়ে যাচ্ছে একেবারে মূল মঞ্চের দিকে। দমদম পার্ক ভারত চক্রের পর সমাজসেবী সংঘর প্রতিমা, শোভাযাত্রা এবং সেই সঙ্গে শিল্পীরা যারা পারফর্ম করবেন তাদেরকেও আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সেজে। যেটা বারবার বলছিলাম, বৃষ্টি কিন্তু কোনোভাবেই তাদেরকে থামাতে পারেনি। দেখতেই পাচ্ছি প্রবল বৃষ্টির মধ্যেও খুব সুন্দর করে সেজে। গাছ নিয়ে কেন যাচ্ছে? হ্যাঁ, গাছ নিয়ে কেন যাচ্ছে? সিএম কে দেব, সিএম ভালোবাসে, অর্থাৎ গাছ উপহার দেবেন তারা একেবারে মুখ্যমন্ত্রীর হাতে, তাই নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। এভাবে একের পর এক শিল্পী পারফরমেন্সের জন্য মূল মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। সমাজসেবী সংঘের প্রতিমা 1946 থেকে 1946-এর পথের পাঁচালী। একেবারে কড়া নিরাপত্তা ব্যবস্থা। যদি আমি নিরাপত্তার ছবিটা তুলে ধরি তাহলে কড়া নিরাপত্তা ব্যবস্থা, পুলিশে পুলিশে জয়লাভ এবং তার সঙ্গে বৃষ্টি, কিন্তু থোড়াই কি আর এই বৃষ্টিকে, বৃষ্টির মধ্যে সমস্ত কিছুকে উপেক্ষা করেই কিন্তু একের পর এক প্রতিমা এইখান দিয়ে এগিয়ে চলেছে রেড রোডে। একেবারে রেড রোডে যে পুজো কার্নিভালের মূল মঞ্চ, যেখানে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিল্পীরা এবং সেই সঙ্গে বিশিষ্ট শিল্পীরা এবং সেই সঙ্গে বিশিষ্ট অতিথিরা যারা বিদেশ থেকে এসেছেন তারাও,
Coming up next, Keshtopur Prafulla Kanan West অধিবাসীবৃন্দ।
এবং সেখান থেকে হয়ে তারপর রাজভবনের সামনে দিয়ে প্রতিমা এবং এই শোভাযাত্রা চলে যাবে।